হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki SF বাইকটা সেই কন্ডিশনের বাইক। বাইকটার কোথাও কোনো স্পট নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। 24-এর মডেল, 6000 কিলো চড়া আছে বাইকটা, 6 মাস ইউজ হয়েছে, ব্যাংকডাপ অবস্থায় আছে বাইকটা, আপনারা দেখতেই পারছেন। বাইকটা সেল দেওয়া হবে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নম্বর দেওয়া থাকবে। আমরা দাম দিছি 3,30,000 টাকা, দামাদার করা যাবে, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনের একটা বাইক। বাইকটার কোথাও কোনো স্পট নাই। আমাদের নম্বর দেওয়া থেকে নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের কমেন্টে জানাবেন বাইকটা কেমন লাগছে আপনাদের কাছে, এবং যে কোনো বাইকের ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে সব ধরনের বাইক পাওয়া যায় এবং আমাদের কমেন্টে জানাবেন কী গাড়ি লাগবে আপনাদের, আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।